খেলা কিন্তু আস্তে আস্তে জমে উঠেছে। সেই সাতক্ষীরা পাটকেলঘাটা জিসান উদ্যানের টাইগার কবিরকে সবাই মিলে আটকানোর চেষ্টা, তাকে কিন্তু আটকানো সম্ভব হলো না। যাই হোক, ইতিমধ্যে কিন্তু দশ মিনিট খেলা পার হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন সেই কবির টাইগার কিন্তু তিনি খেয়েছিল, কিন্তু আসলে না, তিনি কিন্তু ক্যাচ ঝাঁক দিয়ে কিন্তু
দশ মিনিট পর এখনো কিন্তু কোনো টিম গোল করতে পারেন নাই। এ পাশে রয়েছেন বুলেট বাবু, অবশেষে রয়েছেন টাইগার কবির, বাংলাদেশের দুই আইস্টার রয়েছেন দুই দলে।
রাত পার হয়ে আসলো, যাচ্ছেন কবির টাইগার এবং এ পর্যায়ে আছেন কালো টাইগার।
শিয়ালডাঙ্গা স্পোর্টিং ক্লাবে রয়েছেন টাইগার কবির, বয়রা স্পোর্টিং ক্লাবে রয়েছেন বুলেট বাবু।
আজকের খেলা কিন্তু লাইভের মাধ্যম দিয়ে আজকের আপনাদেরকে সরাসরি।
বুলেট বাবুর রেড, দেখা যাক বুলেট বাবুকে আটকাতে পারবেন কিনা। রয়েছেন কিন্তু কবির সাহেব, টাইগার কবির এবং জাফর কবির দুজনে কিন্তু রয়েছেন। শেষ পর্যন্ত আবারও কিন্তু বুলেট বাবু মাঝখানকে মাঝখান থেকে কিন্তু একজনকে আউট করে চলে গেলেন। আবারও ক্যারেট দেবেন, আবারও কিন্তু সেই জাফর কবির, যার নাম কিন্তু আমরা জাবা খেতে বলে শুনে থাকি, সেই জাফর কবির রেড দিবেন। একটু পানি পান করে নিলেন। কি হয় আপনারা দেখছেন বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু সাতক্ষীরা পাটকেলঘাটায়, যেখানে এই খেলাটির আয়োজন করেছিলেন কিন্তু ইঞ্জিনিয়ার। এই খেলাটির মূল আয়োজনে রয়েছেন ইঞ্জিনিয়ার কামাল হোসেন ভারসা, সভাপতি কৃষক দল। যাই হোক, এবার কিন্তু জাফর কবির রেড দিচ্ছেন, আবারও কিন্তু চমৎকার ভাবে কিন্তু ঘুরে কিন্তু নিজের খোলে চলে আসলেন বুলেট বাবু। কি হলো, আজ কি গোল হবে কিনা কোনো পাশে? ইতিমধ্যে কিন্তু বারো মিনিট পার হয়ে গেল, কিন্তু কোনো দল গোলের দেখা পেলেন না। খেলা কিন্তু চল্লিশ মিনিট, খেলা কিন্তু চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট খেলতে হবে। প্রথমে যারা দুই এক কান গোল দিয়ে গিয়ে থাকতে পারবেন তারাই কিন্তু জেতার সম্ভাবনা বেশি থাকবে। যেহেতু বাংলাদেশের দুই তারকা, আসলেই তারকা অনেক প্লেয়ারই আছে, তাদের ভিতরে অন্যতম বাবুকে ধরার চেষ্টা, চমৎকার ভাবে কিন্তু ট্যাকেল করার চেষ্টা করছিলেন, কিন্তু আসলে বুলেট বাবু নাম তো এমনি হয়নি, তিনি কিন্তু বুলেটের গতিতে চলে গেলেন। আবারও কিন্তু আবারও কিন্তু সেই কবির সাহেব, দেখা যাক গোল হবে কিনা। এ একজনকে আউট, ও একজনকে আউট, এইভাবে কিন্তু খেলা চলছে, খেলা চলছে সমানে সমান।
খুবই চমৎকার ভাবে রেড দিচ্ছেন, খুবই সুন্দর। আপনারা দেখছেন পাটকেলঘাটা জিসান উদ্যানের ফাইনাল ম্যাচ। এবার কি না, এবারও কিন্তু রাখা সম্ভব হলো না, তিনি কিন্তু চলে আসলেন। টাইগার সাহেব তাকে কিন্তু বাহবা বানালেন যে না ঠিক আছে, এইভাবেই খেলো। রেফারি কিন্তু চমৎকার ভাবে কিন্তু খেলা পরিচালনা করেছেন, রেফারি কথা বলতেই হয়, তিনি কিন্তু একজন জাতীয় মানের রেফারি।
আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা কিন্তু সেই বাক্সিং এর লড়াই, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই হাডুডু খেলা, ফাইনাল খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
খুবই সুন্দরভাবে বুলেট বাবুকে কিন্তু একবারও রাখা সম্ভব হয়নি। ইতিমধ্যে কিন্তু একবার ঝাপার কবির আটকা পড়ছিলেন, তারপরে কিন্তু টাইগার সাহেব রেড দিয়ে তাকে উম কোর্টে ফিরিয়ে নিয়ে আসলেন। এবার কিন্তু বুলেট বাবু একটিবার কিন্তু রাখতে হবে, যদি একবার রাখতে পারে। আবার কিন্তু চমৎকার মাঝখান থেকে সেই টাইগার কবিরকে আউট করে আসলেন। অসাধারণ সুন্দর মাঝখান থেকে কিন্তু কবির সাহেবকে আউট করলেন। টাইগার কবির কিন্তু আস্তে আস্তে কোর্টের বাইরে চলে যাবেন। কি হয় শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কি হয়?